আজকের এই গল্পটি সমীর নামে একটি ছেলেকে নিয়ে। সমীর একটা শহরের ছেলে। সে তার গ্রামের পিসি ঠাম্মার বাড়িতে এসেছিল যতীনপুর গ্রামে।
সমীর অনেকক্ষণ স্টেশনে একাই দাঁড়িয়েছিল, হাতে একটা চটের ব্যাগ নিয়ে, আর তার মধ্যে ছিল তার মা বানিয়ে দেওয়া কিছু পিঠে।
তার পিসি ঠাম্মা পিঠে খেতে ভালোবাসত বলে শীত চলে যাওয়ার আগেই তার মা তার হাত দিয়ে কিছু পিঠে বানিয়ে তার পিসি ঠাম্মার জন্য পাঠিয়েছিলেন।
সমীর যেন কারোর জন্য অপেক্ষায় ছিল। এরপর সে হাঁটা শুরু করল। সমীর স্টেশন থেকে বেরোতেই দূর থেকে একটা গরুর গাড়ি দেখতে পেল।
বলছি, এদিকে কোনো অটো বা বাস পাওয়া যাবে?
আইগে না বাবু, এখানে কোনো অটো বা বাস পাবেন না, গরুর গাড়ি ভরসা। কোথায় যাবেন আপনি?
মুচিপাড়া যাব, নিয়ে যেতে পারবেন?
লোকটা একটু গম্ভীর স্বরে বলল,
কেন পারব না, আপনি আমার গরুর গাড়িতে উঠে আসুন।
এরপর সমীর সেই লোকটার গরুর গাড়িতে উঠে বসল।
রাস্তায় যেতে যেতে লোকটা সমীরের সাথে অনেক কথা বলছিল।
বলছি বাবু, গ্রামে বুঝি নতুন? এর আগে কোনোদিনও গ্রামে আসেনি বুঝি?
না, গ্রামের দিকে আমার সেইভাবে কোনোদিনই আসা হয়নি। এই আর কি, এখানে আমার একজন পিসি ঠাম্মার বাড়ি আছে। মা কিছু পিঠে বানিয়েছিল, আসলে শীত তো চলেই যাচ্ছে, তার আগে কিছু পিঠে বানিয়েছিল, বলল পিসি ঠাম্মার বাড়িতে দিয়ে আসতে, তাই আর কি এসেছিলাম এই গ্রামে। কিন্তু গ্রামের পরিবেশ দেখছি বড়ই নিস্তব্ধ, কেমন জানি না, মনে হয় কোনো মানুষ বেঁচে নেই এখানে।
শুধু কি নিস্তব্ধ? এই গ্রামে আপনি কোনো মানুষের দেখা পাবেন না, পাবেন শুধু আত্মাদের দেখা। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু আত্মার কান্নার আর্তনাদ।
ভালোই দেখছি, আপনারা গ্রামের লোকরা শহরের লোক দেখলে মজা করতে পারেন।
মজা নয় বাবু, আপনি চান তো আপনাকে আমি দেখিয়ে দিতে পারি। আপনারা শহরের লোক, তাই এসবে বিশ্বাস করে না, কিন্তু যদি আপনাকে আমি আজকে দেখাতে পারি তাহলে তখন কি করবেন আপনি?
যদি সত্যি ভূত বলে কিছু থেকে থাকে, আত্মা বলে কিছু থেকে থাকে, তাহলে চলুন না, আমাকে দেখান, তাহলে আমারও একটু দেখা হবে। বইয়ে তো অনেক কিছুই এসব পড়েছি, আজগুবি কথা।
তাহলে বাবু, আমার পিছন পিছন চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, দেরি করে আর লাভ কি, চলুন, যেতে যেতে ভূতের দেখা মিলে যাবে।
ওইদিকে দেখুন বাবু, ওই পুকুরের পাড়টার সামনে দেখা যাচ্ছে সদ্য বিবাহিত মেয়েটাকে। আহা, ভারী মিষ্টি মেয়ে ছিল, প্রতিদিন পুকুরের পাড়ে চলতে আসত।
কোথায় ভূত? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। ভূত কি শুধু আপনাকে একাই দেখা দিচ্ছে, আমাকে দিচ্ছে না?
কেন বাবু, আপনি দেখতে পাচ্ছেন না? ওই নারকেল গাছটায় খোকন বসে আছে।
কি আজগুবি কথা বলছেন বলুন তো, কিছুই তো আমি দেখতে পাচ্ছি না। আপনি না বড্ড সময় নষ্ট করেন। ধুর, এর থেকে আমি গরুর গাড়িতে উঠে বসি। এতটা পথ নিয়ে গেলেন, কোথাও তো একটা ভূতের দেখাও মিলল না। বেকার বেকার সময় নষ্ট করলেন আপনি। এতক্ষণে আমি আমার পিসি ঠাম্মার বাড়িতে পৌঁছে যেতাম। কেন যে আপনারা গ্রামের লোকেরা শহরের লোক দেখলে বোকা বানান আমি জানি না। এবার তাড়াতাড়ি চলুন তো দেখি, আমাকে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দিন তো, না হলে তো আবার অনেক রাত হয়ে গেল এইদিকে। এ কি, কোথায় গেলেন আপনি? ধুর, এই লোকটা না কিছু বলার নেই।
বাবু, আপনি কি আমায় খুঁজছেন?
ওরে বাবারে, কি আছো কোথায়?
কি বাবু, ভূত দেখতে চেয়েছিলেন না? এখন বিশ্বাস হলো তো ভূত আছে বলে?
আমায় বাঁচাও, বাঁচাও আমায়, আমি বাড়ি যেতে চাই, আমি বাড়ি যেতে চাই, আমাকে বাড়ি যেতে দাও, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আমাদের এই গোটা গ্রামটা মহামারীতে শেষ হয়ে গেছিল, আর তারপর থেকেই তো এখানে আর কেউ জীবিত নেই, সবাই যে আত্মাতে পরিণত হয়েছে। আজ আপনারও মুক্তি নেই। অনেক বছর পরে মানুষের দেখা মিলল এই গ্রামে। আপনাকে আমরা চিবিয়ে খাবো সবাই মিলে।
আর বেশি দেরি করিস না, এক্ষুনি এটাকে তোল। এটাকে আজকে আস্ত চিবিয়ে খেতে হবে সবাই মিলে।
ওরে বাবারে, কি আছো কোথায়? আমায় বাঁচাও, বাঁচাও আমায়, আমি বাড়ি যেতে চাই, আমি বাড়ি যেতে চাই, আমাকে বাড়ি যেতে দাও, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
নমস্কার বন্ধুরা, আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.